Welcome, Suhas.
Thank you, Mr. Fidai. And what a way to start this one.
বাবার প্রথম বলেই ছক্কা হাঁকালেন মোহাম্মদ নবির ছেলে। প্রথম বলে ছক্কা হাঁকিয়ে এ কেমন সেলিব্রেশন করলেন মোহাম্মদ নবির ছেলে। ছেলে হাসান ইসাখিলের সঙ্গে জাতীয় দলে খেলার স্বপ্ন আফগানিস্তানের তারকা অলরাউন্ডার মোহাম্মদ নবির। গত ফেব্রুয়ারিতে তিনি আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলার আগে সেই স্বপ্ন পূরণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। এবার দুজনের দেখা হয়ে গেল প্রতিপক্ষ হিসেবে। বাবা মোহাম্মদ নবির প্রথম বলে বিশাল ছক্কা হাঁকিয়ে তাকে স্বাগত জানিয়েছেন ছেলে। সেই ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। গত মঙ্গলবার কাবুল আন্তর্জাতিক স্টেডিয়ামে ঘরোয়া প্রতিযোগিতায় সাফাজিগা ক্রিকেট লিগে আর্মো শার্কসের মুখোমুখি হয় নবীর দল। প্রথম ইনিংসের নবম ওভারে নবী বল করতে আসেন, তখন ব্যাটিং স্ট্রাইকে ছিলেন তার ছেলে। গত মাসে 18 বছরে পা দেওয়া হাসান খেলেছিলেন 50+ রানের ঝড়ো ইনিংস। আর বাবার গুড লেন্থের ফেলা প্রথম ডেলিভারিকেই হাসান বিশাল ছক্কায় পরিণত করেন। বেশ কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকেন নবী, আর হাসানও সতীর্থদের সঙ্গে হাত মেলাতে এসে বাবার দিকে তাকিয়ে হেসে ওঠেন। ওই মুহূর্তে উপভোগ করেছেন ধারাভাষ্যকাররাও। উচ্ছ্বাসে ফেটে পড়ে এক ধারাভাষ্যকার বলেন, সবচেয়ে সেরা উপায়ে সে নবীকে স্বাগত জানালো। আরেকজন বলেন, কি দুর্দান্ত মুহূর্ত, তোমার বাবা বল করছে আর প্রথম বলে ছক্কা মেরে দিলে। তুমি আমার বাবা, মাঠের বাইরে তোমায় আমি শ্রদ্ধা করি, কিন্তু মাঠে তুমি আমাকে এরকম বল করলে সীমানা ছাড়া করব।